ছাব্বিশ জুলাই শুরু হচ্ছে দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক্স। এই ক্রীড়া মহাসম্মিলনীর আগে স্পোর্টস পণ্যের চাহিদা ব্যাপকভাবে বেড়ে যাওয়ায় পূর্ব চীনের চেচিয়াং প্রদেশের ইউ শহরের ব্যবসায়ীরা তাদের পণ্যগুলোকে প্রতিযোগিতামূলক করার লক্ষ্যে উদ্ভাবন ও কপিরাইট সুরক্ষার উপর জোর দিয়েছেন। ছোট পণ্য ক্রয় বিক্রয়ে বিশ্বের বৃহত্তম পাইকারি বাজার you international trade সিটির একজন ব্যবসায়ী ওয়েন ছংচিয়ান বিশ্বের তেপ্পান্নটি দেশের অরিজিনাল জার্সি বিক্রি করেন। তিনি জানান, কাতারে অনুষ্ঠিত দুই হাজার বাইশ ফিফা বিশ্বকাপের সময় তার পণ্যগুলো বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করতে শুরু করে।
我们这个原创的球衣啊，真正得到认
কাতার বিশ্বকাপের সময়ই আমাদের অরিজিনাল জার্সিগুলো স্বীকৃতি পেয়েছিল। সেই সময়ে আমরা বিশ্বকাপের বত্রিশ ধরনের জার্সি তৈরি করেছিলাম এবং সবকটিই ভোক্তারা ভালোভাবে গ্রহণ করেছিল। আমরা সে সময় প্রায় বিশ লাখ পিস বিক্রি করেছিলাম। কিন্তু এর মধ্যেই আমরা একটি সমস্যায় পড়ি। বাজারে অনেক নকল পণ্য ঢুকে পড়ে। আমরা জরুরি ভিত্তিতে আমাদের পণ্যগুলোর কপিরাইট সার্টিফিকেট নেই, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, বিশ্বকাপ শেষ হয়ে গিয়েছিল। তবে সেই সময়ে আমরা অরিজিনাল জার্সির মজা বুঝতে পারি, আবার অন্যদিকে কপিরাইট সুরক্ষার গুরুত্ব উপলব্ধি করতে পারি।
在另外一方面呢，我们也意识到了这个版权保护的重要性。
এবারের অলিম্পিক্স আসরকে সামনে রেখে ওয়েন তার প্রতিষ্ঠানের জার্সিগুলোতে অভিনবত্ব এনেছেন এবং একই সঙ্গে তার নতুন ডিজাইনের জন্য কপিরাইট নিবন্ধন করেছেন। ফেব্রুয়ারি থেকে তিনি প্রায় বিশটি পণ্যের কপিরাইট পেয়েছেন এবং আরও বেশ কয়েকটি প্রক্রিয়াধীন রয়েছে। এখন পর্যন্ত তিনি নিবন্ধিত ডিজাইনের দেড় লাখ জার্সির অর্ডার পেয়েছেন।
我们这个法国，我们是
আমরা ফরাসি জাতীয় দলের ইউনিফর্মের জন্য প্রধান রং হিসেবে নীল ব্যবহার করেছি এবং কলার ও হাতায় ফরাসি জাতীয় পতাকার উপাদানগুলোকে অন্তর্ভুক্ত করেছি।
包括袖子里面。
পরিসংখ্যানে দেখা যায়, এই বছরের এক জানুয়ারি থেকে তিন এপ্রিল পর্যন্ত U Intellectual Property Rights Protection Service Centre মোট এক হাজার একশো সত্তরটি ডিজাইনের প্যাটেন্ট আবেদন ও ট্রেডমার্ক নিবন্ধন ও নবায়নের জন্য চার হাজার আটশো সাতান্নটি আবেদন গ্রহণ করেছে। প্যাটেন্ট ও ট্রেডমার্ক নিবন্ধনের আবেদনগুলোর মধ্যে বেশিরভাগই you international trade সিটির দোকান মালিকদের। ইউর ব্যবসায়ীরা আশা করছেন প্যাটেন্ট ও ট্রেডমার্ক নিবন্ধনের মধ্য দিয়ে তাদের পণ্যের কপিরাইট সুরক্ষিত হবে এবং তাদের বাজার আরও প্রসারিত হবে। Hosni Mobarak Sourav, C M G Bangla.